Hello guys, welcome to my mini vlog. তো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সকলে ভালো আছো বন্ধুরা। তো বন্ধুরা, আজকে আমাদেরকে আমাদের স্কুল থেকে নিয়ে যাবে রায়গঞ্জ বিদ্যাচক্র স্কুলে। সেখানে একটা এডুকেশনাল ফেয়ার রয়েছে। তো আমাদের স্কুলে একটা বাস ভাড়া করা হয়েছিল আর কি। তো সেই বাসে করে এখন সকল বন্ধুবান্ধবরা মিলে আমরা এখন সেই এডুকেশনাল ফেয়ারে যাচ্ছি। তো গাইস, এডুকেশনাল ফেয়ারটা হচ্ছে যে আমরা 12-এর পর কী নিয়ে পড়লে ভালো হয়, কেমন কী করলে ভালো হয় আর কি, বিস্তারিতভাবে আর কি, বেসিক নলেজ এটাই শুধু জানার। তো গাইস, আমরা এখন সেই এডুকেশনাল ফেয়ারে পৌঁছে গেছি। আমি আর এখানে আমার বন্ধুবান্ধবরা সকলেই রয়েছে, তো তোমরা দেখতে পাচ্ছ। তো গাইস, আমি এখন সেই এডুকেশনাল ফেয়ারের ভিতরে চলে এসেছি। তো এখানে বিভিন্ন কলেজ থেকে আর কি, সব কলেজেরই একজন একজন করে টিচার এসছে আমাদেরকে বেসিক নলেজ দেওয়ার জন্য। আমি এখন সবগুলা থেকে একবার করে ঘুরে আসবো। তো গাইস, তারপর আমাদেরকে দিয়েছিল টিফিন। তো আমি আগেই তো টিফিনটা খেয়ে নিয়েছি, এখন আমার বন্ধু আর কি টিফিন খাচ্ছে। তো গাইস, তারপর আর কি টিফিন টিফিন খাওয়ার পর এখন সবাই বাসে চেপে রওনা দিয়ে দিলাম বাড়ির উদ্দেশ্যে। তো সবাই এখন বসে আছে। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওর সাথে। ততক্ষণ তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। তো চলো, টাটা, বাই বাই।